কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীর সব থেকে কাঙ্ক্ষিত পরীক্ষা, one of the most famous exams S S C M T S, সেই পরীক্ষাটা নিয়ে আজকে কিছু আলোচনা তোমাদের সাথে করতে এসেছি। এবার কেন এটা সব থেকে কাঙ্ক্ষিত পরীক্ষা? সবার আগে তো অঙ্ক লাগে না, যারা অঙ্কে দুর্বল তাদের জন্য এটা অসাধারণ ভালো একটা পরীক্ষা। জেনারেলি যারা অঙ্কে খারাপ হয় তারা জিকে জিএস এ ভালো হয়, সেই জন্য এটা একটা অসাধারণ ভালো পরীক্ষা। নাম্বার টু যেটা, এটাকে বলা হয় স্টুডেন্টস এক্সামস, অর্থাৎ যে সমস্ত ভাই বোনরা জাস্ট মাধ্যমিক পাশ করেছো বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, যাদের ইনকামের খুব দরকার, অথবা একটা নির্দিষ্ট বয়সের পরে কি ছেলে বা কি মেয়ে বাড়ি থেকে টাকা চাইতে একটু লজ্জা করে, তো বাবা মার পাশে দাঁড়াতে চাও, হেল্প করতে চাও, তার সাথে আরো বেটার ভবিষ্যতের জন্য পড়াশোনা করতে চাও, বা ডিস্টেন্সে ডিগ্রি করতে করতে চাকরি করতে চাও, তাদের জন্য সবচেয়ে বেস্ট পরীক্ষা হচ্ছে SSC MTS, যার জন্য এই পরীক্ষাটা এতটা ফেমাস বা এতটা সবাই ঝাঁপিয়ে পড়ে এই পরীক্ষাটায় অংশগ্রহণ করার জন্য। সেই পরীক্ষা নিয়েই আজকে দু একটা কথা বলতে এসেছি। আমি জানি এখন এসএসসির অবস্থা খুব খারাপ এবং কিছু করার নেই ভাই, যেগুলো আমাদের হাতে নেই সেটা কিছু করা সম্ভব নয়। তোমরাও চেষ্টা করেছো, আমরাও চেষ্টা করেছি। এবার অনেক বড় বড় মুখ, আরো বড় বড় লোকজন এখানে কমেন্ট করতে আসবে, কি হয়েছে এই সেই হেনা তেনা, যাদেরকে কাজের সময় পাওয়া যায় না, যারা শুধুমাত্র নেট ধ্বংস করে এখানে আসে লোকজনদের ডিমোটিভেট করতে আর ভুলভাল কথা বলতে, তো তাদেরকে ইগনোর করে নাও। আমি জানি এখন খুব খারাপ ল্যাব দিচ্ছে, বাট সিজিএল এ সিলেকশন পোস্টের থেকে একটু বেটার হয়েছে, এরপরে সিএইচএসএল আসবে, সেখানে আরেকটু বেটার হবে, তারপরে এমটিএস আসবে। একটা কথা তোমরা জেনে রাখো ভাই, এই যে কোশ্চেনগুলো এখন করা হচ্ছে, কোশ্চেনগুলো সত্যি লেভেল ওয়াইজ কোশ্চেন আসছে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের পরীক্ষা গ্র্যাজুয়েশনের মতো, টেন্থের পরীক্ষা টেন্থের মতো। তো কোশ্চেন নিয়ে কোনো ঝামেলা নেই, ল্যাবটা ভাগ্যের ব্যাপার। আশা করব যেরকম সিরিয়ালে জিনিসপত্র হচ্ছে, ল্যাবটাও এবার ভালো এসএসসি দেবে, যাতে এত বছর ধরে যারা পরিশ্রম করে আসে তারা তার পরিশ্রমের সঠিক দামটা দিতে পারে। যাই হোক ভাই, আমরা আমাদের চেষ্টাটা করে যাই এবং করেও যাব। আর এই যে ভিডিওটা আজকে আমি নিয়ে এসেছি, সেখানে এই যে লাস্ট তিরিশ দিন মতো বাকি, এই তিরিশ দিনে আর কি কি করা উচিত করা উচিত না, সেই ব্যাপারগুলো নিয়ে একটা ছোট্ট কথাবার্তা আমরা বলবো। তো প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে যে কোনো পরীক্ষার জন্য বাংলা ভাষায় সবচেয়ে বেস্ট প্রিপারেশন দেওয়া হয়। সেটা আমার কথা শুনতে হবে না, নর্মাল যে কোনো জায়গায় গুগল করো পেয়ে যাবে, এবং যে কোনো আপডেট আসা মাত্র এখানে সবার আগে বলা হয়। সেই জন্য যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কি কি আছে না আছে, তাদের আলাদা করে কিছু বললাম না। তো ভাই সকল আমার, এই যে আমার SSC MTS আসছে এবং এই SSC MTS এ আমরা কি কি জিনিস দেখবো না দেখবো বা কি কি জিনিস আছে, আমি একটুখানি তোমাদের জাস্ট একটুখানি বলে দিই, জাস্ট ওভারঅলটা একবার বলে কোন কোন টপিকগুলো পড়তে হবে, দু হাজার পঁচিশ অনুযায়ী কি কি জিনিস আমরা পড়বো, কোনটাকে বাদ, সেই সমস্ত কিছু আমরা বলে দিচ্ছি।
সবার আগে আমরা একটা জিনিস জানি যে ভাই এই পুরো পরীক্ষাটা দুটো সেশনে বিভক্ত, একটা হচ্ছে সেশন ওয়ান, একটা হচ্ছে session two. Sir session one session two কি কি আছে এটা আশা করি এখন সবাই জেনে গেছো, আমি তাও একবার বলে দিচ্ছি। সেশন ওয়ানে আমাদের আসবে হচ্ছে ম্যাথ এবং ইংলিশ, যেখানে প্রত্যেকটা সেকশন, এই ম্যাথ এবং ইংলিশ বলছি সরি, ম্যাথ এবং রিজনিং, যেখানে প্রত্যেকটা সেকশন করে কুড়িটা করে প্রশ্ন আছে প্রত্যেকটা সেকশন থেকে, অর্থাৎ টোটাল চল্লিশটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে তিন নম্বর করে, অর্থাৎ একশো কুড়িতে পরীক্ষা, এবং তোমাদের টাইম থাকবে তার মধ্যে ফর্টি ফাইভ মিনিটস। এর পরের সেকশনে আছে তোমার ইংলিশ এবং জিকে, যেটা হচ্ছে আমাদের মেন সেকশন, যেখানে আমাদের প্রত্যেকটা পার্ট থেকে থাকবে পঁচিশটা করে প্রশ্ন, পঁচিশ পঁচিশ পঞ্চাশটা হচ্ছে টোটাল প্রশ্ন, এবং প্রত্যেকটা প্রশ্ন পিছু তোমার নাম্বার হচ্ছে তিন করে, অর্থাৎ টোটাল দেড়শোতে পরীক্ষা, এবং এর জন্য তোমার থাকবে হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস। এবার মজার কথাটা হচ্ছে ভাই, এই যে ফার্স্ট সেশনটা আছে, ফার্স্ট সেশনে তোমাদের এটা হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং, অর্থাৎ এখানে তোমাকে কোয়ালিফাই করতে হবে, কোনো রকম মার্কস অ্যাড হবে না। অর্থাৎ এই যে আবার এখানে একশো কুড়ি নাম্বার আছে না ভাই, এই জেনারেল যারা আছো ভাই একশো কুড়ির মধ্যে তাদের খালি ছত্রিশ পেতে হবে, ব্যাস thirty percent, just thirty percent জেনারেলদের পেতে হবে, ওবিসিদের টোয়েন্টি ফাইভ, এসসি এসটিদের টোয়েন্টি, অর্থাৎ কুড়ি কুড়ি যে চল্লিশটা প্রশ্ন আছে, চল্লিশটা প্রশ্নের মধ্যে জেনারেলদের শুধুমাত্র বারোটা কারেক্ট করতে হবে। এবার এরকম কোনো গল্প নেই যে তোমাকে সবকটা ম্যাথের থেকে বা সবকটা জিআই থেকে করা যাবে না, যা খুশি করতে পারো তুমি, সবকটা ম্যাথ করতে পারো, সবকটা রিজনিং করতে পারো, ছটা ম্যাথ ছটা রিজনিং করতে পারো, আটটা ম্যাথ চারটে রিজনিং করতে পারো, যা খুশি করতে পারো। মোদ্দা কথা তোমায় চল্লিশের মধ্যে বারোটা কারেক্ট করতে হবে, আর এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, নো নেগেটিভ মার্ক। সেশন ওয়ানে নো নেগেটিভ, নো নেগেটিভ। তোমাদের মেরিট লিস্ট যেটার আন্ডারে করা হবে সেটা হচ্ছে এই সেশন টু, যেখানে ইংলিশ এবং জিকে আছে, টোটাল একশো পঞ্চাশ নাম্বার, ফর্টি ফাইভ মিনিটস, এবং এইখানে একটা কোশ্চেন ভুল হলে এক নাম্বার করে কিন্তু ভাই কাটা যাবে, একটা কোশ্চেন ঠিক হলে তিন নাম্বার, একটা কোশ্চেন ভুল হলে এক নাম্বার করে কাটা যাবে। এবং দুটো পরীক্ষা একই দিনে হবে, কিন্তু সেশন ওয়ানে যদি কেউ পাশ না করো তাহলে কিন্তু সে সেশন টুতে বসতে পারবে না, মানে তার সেই খাতাটা সেখান থেকেই ক্যান্সেল হয়ে যাবে। তো এটা যেন দেখো চল্লিশের মধ্যে বারোটা আশা করি সবাই করতে পারবে, আমরাই এমন জিনিসপত্র করিয়ে দিই যাতে বারোটা এমনিই কমন চলে আসবে। তো ভাই এটাই আশা করি খুব একটা প্রবলেম হবে না তোমাদের, কিন্তু এই দুটো জিনিস এবার ভালো করে পড়তে হবে।
এবার গল্পটা হচ্ছে স্যার এই দুটো জিনিস যে আমাদের ভালো করে পড়তে হবে, তো আমরা কোন কোন জিনিসগুলো বেশি করে করব, কোন কোন জিনিসগুলো ভালো করে করব, সেটার জন্যই দেখো একদম ডিটেলসে আমি একটা ছক করে নিয়ে চলে এসেছি। আমাদের মেন যে সেকশনটা ভাই, সেখানে আমি দেখো এটাকে দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে জিকে জিএস সেকশন আর একটা হচ্ছে ইংলিশ সেকশন। আমি ইংলিশটায় পরে আসছি, আগে জিকে জিএসটা নিয়ে আলোচনা করে নিই। জেনারেলি এই যে সিজিএল এবং সিলেকশন পোস্ট হয়েছে, সিজিএল এর কোশ্চেন আমাদের দিতে দেয়নি, ডাউনলোড করতে দেয়নি, সিলেকশন পোস্টের ওপর আমাদের মেনলি বলা হয়েছে বা আমরা অ্যানালিসিস করেছি। সিজিএল এর কোশ্চেন যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের সাথে কথা বলে বা তাদের অ্যান্সার শিট বা রেসপন্স শিট দেখে যেটা দেখা হয়েছে তার উপর বেস করে আমরা আলোচনা করছি। জিকে জিএস থেকে মেনলি সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন আসছে, সিএ থেকে থার্টি পার্সেন্ট মতো প্রশ্ন আসছে। এবার এই যে সি এর থার্টি পার্সেন্ট প্রশ্ন, এই সি এর থার্টি পার্সেন্ট প্রশ্নের মধ্যে আমরা কি কি ভালো করে দেখবো সেটা একবার তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, first of all government scheme, very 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 important topic government scheme. এবং এই গভর্নমেন্ট স্কিমের মধ্যে স্টেটস এর গভর্নমেন্ট স্কিম থেকেও কিন্তু আমাদের এসছে, হরিয়ানা, নিউ দিল্লি, গুজরাট, এগুলোর গভর্নমেন্ট স্কিম থেকে আমাদের এসছে। এখানে আমাদের কোন কোন স্কিমস গুলো আছে যেগুলো খুব ফ্লারিশড স্কিম, পিএম জনধন যোজনা, উজ্জ্বলা, এ উজ্জ্বলা, এই যে স্কিমগুলো এসেছে, পুরনো যেগুলো নতুন যেগুলো, এই স্কিমগুলো ভালো করে পড়ে যাবে। Number two, appointments, very very important topic appointments. একটা কোশ্চেন মতো কিন্তু অ্যাপয়েন্টমেন্টস থেকে থাকছেই। ন্যাশনাল ইভেন্ট, এখন ন্যাশনাল ইভেন্টটা ভেরি ইম্পর্টেন্ট, নতুন এখানে ন্যাশনাল ইভেন্টস এর থেকে কিন্তু প্রশ্ন আসছে। এশিয়া কাপ ভালো করে পড়ে যাবে, স্পোর্টস এর মধ্যে বাকি যেগুলো ম্যাসকট ফ্যাসকট গুলো ভালো করে দেখে যাবে। স্পোর্টস এর কোশ্চেন জেনারেলি খুব কম আসে, but still. Military exercise very very important, defence news এইবারে খুব ভালো করে পড়বে, ডিফেন্স নিউজ খুব ইম্পর্টেন্ট। সায়েন্স টেক, এইবারে সায়েন্স টেক খুব ইম্পর্টেন্ট, র্যাঙ্কিং খুব ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে বিশেষ করে ইম্পর্টেন্ট। স্যার ক মাসের পড়বো? ফার্স্ট ছ মাস খুব ভালো করে, তারপরের এক বছরের ইম্পর্টেন্ট নিউজ, কারণ সিএ তে আমাদের জেনারেলি হাত থাকে না, বাট নতুন প্যাটার্নে কিন্তু খুব পুরনো সিএ আর দিচ্ছে না। এবার স্যার পলিটি বা বাকি জিনিসগুলো কি পড়বো? দেখো পলিটির থেকে আমি আর্টিকেল দিয়েই রেখেছি, কোন আর্টিকেল গুলো বেশি করে পড়বে? Fundamental rights, D P S P part five, অর্থাৎ ইউনিয়ন গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট, এই যে গভর্নমেন্টের আর্টিকেলগুলো, এমার্জেন্সি প্রভিশন, এই জিনিসগুলো ভালো করে দেখে যাবে। আর্টিকেল পনেরো, কুড়ি, পাঁচ, এক, পঞ্চায়েত, এগুলোর থেকে প্রশ্ন আসছে, ভালো করে দেখে যাবে। আর্টিকেল থেকে একটা কি দুটো কোশ্চেন প্রত্যেকবার থাকছে। হিস্ট্রির মধ্যে মেডিয়াভেল, and modern, very very important. এই দুটো জিনিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আইভিসি এবং এনশিয়েন্ট থেকে অ্যাজ সাচ আইভিসি থেকে আইভিসি ছাড়া খুব বেশি কোশ্চেন সেরকম ভাবে দেখা যায়নি, বাট মেডিয়েভাল মডার্ন এই দুটোর থেকে ভালো ভালো প্রশ্ন আসছে, ভালো করে দেখে যাবে। ইকোনমিক্সের থেকে ব্যাংকস, জিডিপি এই জিনিসগুলো, জিওগ্রাফির থেকে physiography, physiography, river, dam, mountains, layers, solar system, তারপরে অ্যাটমসফিয়ারিক লেয়ার্স, এই জিনিসগুলো ভালো করে দেখে যাবে। সায়েন্সের থেকে দেখে যাবে হচ্ছে cell, vitamin, acid base, periodic table, periodic table very very important, এই জিনিসগুলো ভালো করে দেখে যাবে। অ্যান্ড আর কি বাকি থাকলো? Static G K, art and culture, art and culture সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাগুলো। ভাই সকল একটা জিনিস শুনে নাও, পঁচিশটার মধ্যে পনেরো থেকে আঠারোটা প্রশ্ন কিন্তু মোটামুটি টার্গেট করে যেতে হবে। পনেরো থেকে আঠারোটা প্রশ্ন টার্গেট করে যেতে হবে। কোশ্চেন কিন্তু কঠিন আসছে, আর এইবার কিন্তু ভালো করে পড়বে, ওপর ওপর এমসিকিউ টাইপের কোশ্চেন আসছে না। কোশ্চেন আসছে আমাদের কিরকম, কোশ্চেন আসছে আমাদের স্টেটমেন্ট বেস। ধরো তোমাকে বলে দিল আইভিসির পোর্ট তোমার সিটি কোনটা, পোর্ট সিটি বলে দিল হয়তো পোর্ট সিটি কালীবঙ্গান, আর ব্রোঞ্জ পাওয়া গেছে, ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে হরপ্পা, আর বলে দিয়েছে মাউন্ট অফ ডেথ হচ্ছে মহেঞ্জোদড়ো। দিয়ে তোমায় এবার জিজ্ঞেস করছে স্টেটমেন্ট নাম্বার ওয়ান ঠিক, স্টেটমেন্ট নাম্বার টু ঠিক, স্টেটমেন্ট নাম্বার থ্রি ঠিক, ওয়ান টু ঠিক, এরকম করে জিনিস ধরো তোমাকে জিজ্ঞেস করেছে। তাহলে এই টাইপের জিনিসগুলো স্টেটমেন্ট বেস জিনিস কিন্তু এখন আসছে, ভালো করে সেগুলো পড়ে যাবে। আর স্কিমস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। নেক্সট আমরা আসি ইংলিশে। ভাই ইংলিশের মধ্যে এখন ভোক্যাব থেকে প্রায় forty to forty five percent question আসছে, ঠিক আছে, এবং বাকি যে কোশ্চেনটা চলে গেছে সেটা চলে গেছে গ্রামার। আগে ভোক্যাব থেকে ভালো প্রশ্ন আসতো, এখন কিন্তু গ্রামারের কোশ্চেন খুব ভালো আসে এবং বেশি প্রশ্ন গ্রামারের আসে। ভোক্যাব আমি forty to forty five percent কেন বললাম, কারণ তোমার আরসি যেটা দিচ্ছে সেখানে কিছু ভোকাবুলারি বেসড কোশ্চেন থাকে, Next তোমার ফিল ইন the blanks অর্থাৎ ক্লোজ টেস্ট আমরা যেটা বলি, সেখানে কিছু ভোকাব বেসড কোশ্চেন থাকে। ডাইরেক্ট যেটা আমাদের জিজ্ঞেস করতো স্পেলিং বলো বা ইডিয়ামস বলো, এই ডাইরেক্ট জিজ্ঞেস করার সংখ্যাটা কমে গেছে। বাট তাই বলে এইটা নয় যে ভোক্যাবের মানটা অনেকটা কমে গেছে, ভোক্যাব কিন্তু মেনলি শিফট হয়ে গেছে এই টাইপের প্রশ্নে। গ্রামারের মধ্যে voice change, narration, error correction very very important, ভালো করে করে যেও। এবং মোরাললেস যা জিনিস দেখা গেছে সেখানে ইংলিশটা কিন্তু মডারেট টু হাই আসছে ভাই, জিকেও মডারেট টু হাই এসেছে যে কটা পরীক্ষা হয়েছে। ইংলিশও আমি ইজি এসেছে খুব বেশি লোককে বলতে দেখিনি, মডারেট টু হাই এসেছে। তো এইখানে আমার যে পঁচিশটা প্রশ্ন আসছে সেখানেও আমরা মোটামুটি পনেরো থেকে আঠেরোটা মতোই আমরা ধরে রাখছি টার্গেট। কুড়িটা আমি এখনই বলছি না, কারণ দেখো আমরা যে কটা এখানে সাজেশন দিচ্ছি বা যে কটাই আমি নাম্বার দেখাচ্ছি সবকটা নাম্বার রিসেন্ট টাইমে যে প্রশ্নগুলো এসেছে বা যে লেভেলটা এসেছে তার উপর বেস করে বলছি। এখন যদি সিলেকশন পোস্টের টেন্থ লেভেলের মতো প্রশ্ন হয়, সিলেকশন পোস্টের টেন্থ লেভেলের মতো প্রশ্ন হয়, তাহলে বিভৎস সোজা প্রশ্ন আসবে। এই যে পঁচিশ পঁচিশ পঞ্চাশটা প্রশ্ন আছে তার মধ্যে ম্যাক্সিমাম লোক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা বিয়াল্লিশটা করে আসতে পারবে যদি সিলেকশন পোস্ট টেন্থ লেভেলের প্রশ্ন হয়। কিন্তু আমি যদি সিজিএল প্যাটার্ন একটু ধরি বা সিলেকশন পোস্ট টুয়েলথ লেভেলটা একটু ধরি, কেন? কারণ এটা SSC MTS আট হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, প্রচুর লোক ফর্ম ফিল আপ করেছে এবং সিঙ্গেল টিয়ারের এক্সাম। তো যদি এর লেভেলটা হাই করে দেয় তাহলে কিন্তু ভাই এটা পঁয়ত্রিশটার মতো অ্যাটেমে চলে আসবে, পঁয়ত্রিশটা অ্যাটেমের মতো চলে আসবে। সেটাও কিন্তু তখন গুড অ্যাটেম্প হিসাবেই গণ্য করা হবে, তখন কিন্তু এটাতে কোনো খারাপ অ্যাটেম্প হবে না, গুড অ্যাটেম্প হিসাবেই গণ্য করা হবে। এর মানে মার্কসটা ভ্যারি করবে হচ্ছে একশো পনেরো থেকে একশো পঁয়ত্রিশের মধ্যে, র স্কোরের কথা বলছি। দেড়শোর মধ্যে একশো পনেরো থেকে একশো পঁয়ত্রিশের মধ্যে মার্কসটা ভ্যারি করবে। যদি একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন আসে একশো পনেরো, এটা আমি র স্কোর বলছি, not normalise score. আর যদি আমাদের একটু সোজা প্রশ্ন আসে একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ যারা করে আসবে তারা কিন্তু একটা বেটার জায়গায় থাকবে। আমি একশো চল্লিশ এই জন্য বললাম না, কারণ কোশ্চেন অতটাও সোজা আসবে না যে আমরা ডাইরেক্ট একশো চল্লিশ ফল্লিশ করে আসার মতো সম্ভাবনা থাকবে। ঠিক আছে ভাই, এই চলে গেল আমাদের লাস্ট টাইমের কিছু গল্প। এখন স্যার এই সময় আমরা আর কি করব? এই যে টাইমটা এখন আছে ভাই, মেন তোমরা ফোকাস করো হচ্ছে মকে, মেনলি মকে ফোকাস করো। এবং আমাদের যে প্র্যাকটিস ক্লাসগুলো হয়েছে ম্যাথের ক্ষেত্রে আমি বলছি, দেখবে আমাদের এই চ্যানেলেরই প্লেলিস্ট সেকশনে এমটিএস এর কিছু প্র্যাকটিস ক্লাস নিয়েছি, জাস্ট সেগুলো করে চলে যাও, ওখান থেকে ম্যাথ পেরে যাবে, আর এক্সট্রা কিচ্ছু করতে হবে না। এটা আমি কথা দিয়ে যাচ্ছি, আর এক্সট্রা কিচ্ছু করতে হবে না। আর অপূর্ব স্যারের কিছু ক্লাস আছে, সেগুলো করে যেও।
আর এক্সট্রা কিচ্ছু করতে হবে না। জিকে অয়ন্তিকা ম্যামের ফ্রি ক্লাস, যারা পেড ব্যাচে আছো, পেড ব্যাচে আমরা যা যা করিয়েছি একদম চোখ বন্ধ করে পড়ে চলে যাও, আর কিছু দরকার নেই। যারা আমাদের ইউটিউবে ক্লাস করো, অয়ন্তিকা ম্যামের ক্লাসের পরে মক খুব ভালো করে অ্যাটেন্ড করো। মক কিন্তু দিনে দুটো থেকে তিনটে মক অবশ্যই দেবে, এই লাস্ট টাইমে দুটো থেকে তিনটে মক অবশ্যই দেবে। দুদিন টাইম রাখবে নিজেদের রিভাইজ করার, এবং বাকি পাঁচ দিন তোমরা দেবে হচ্ছে মক। মক দিয়ে মানে তুমি তিনটে মক দিলাম, বাহ এই তো তিনটে মক নব্বই মিনিটে দুশো সত্তর মিনিট হয়ে গেল, বাকি সময় ঘুরে বেড়াচ্ছি। না ভাই, মক দেয়া মানে মক প্লাস অ্যানালিসিস। ধরো তুমি মকের মধ্যে যেগুলো পারলে না সেইগুলো একটু ভালো করে আবার দেখে নাও। কথার কথা বলছি, তুমি মকের মধ্যে দেখা গেল পার্ট ফাইভটা ভুল হচ্ছে তোমার, তো পার্ট ফাইভটা একটা জাস্ট প্লাস রিভাইজ করে নাও। এই জিনিসগুলো একটুখানি মেনটেন করে করে চলো ভাই, ঠিক আছে? কম্পিটিশন আমাদের বেশ ভালো, কিন্তু তোমরা জানোই যতজন ফর্ম ফিল আপ করে কম্পিটিশন হয়, তোমাদের অঙ্ক করে দেখিয়েছিলাম তার twenty to twenty five percent হচ্ছে অ্যাকচুয়াল কম্পিটিশন। তো ভাই নিজেদের কনফিডেন্সটাকে হারিও না, ভুলভাল জিনিসে কান দিও না। আর যেখানেই দেখবে এসএসসির কি হলো, সব নষ্ট, সব সর্বনাশ, এই টাইপের ভিডিও এখন কম দেখো, এই টাইপের ভিডিও এখন কম দেখো। নিজেদের মনে জোরটা আনো। দূরে দূরে সেন্টার পড়ছে এটা ঠিক, বাট মনের জোরটাকে রেখো, নিজের কনফিডেন্স, নিজের পড়াশুনো, তার উপর বিশ্বাস রেখো, ঠিক আছে ভাই? বাকি আমাদের যে ফ্রি এর ক্লাসগুলো আছে, সেই ফ্রি এর ক্লাসগুলোতে তোমরা একবার জাস্ট চোখ বুলিয়ে নিও, আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আমাদের Adda twenty four seven Bengali চ্যানেলটাকে ওপেন করো, Adda twenty four seven Bengali চ্যানেলটাকে ওপেন করলে দেখবে এইখানে প্লেলিস্ট সেকশনে যাবে, প্লেলিস্ট সেকশনে গিয়ে দেখবে এইখানে এই যে রিজনিং, রিজনিংটা একবার তোমরা দেখে নেবে, সৌমা ম্যামের রিজনিং, এমটিএস হাবিলদারের জিকেসি এর যে ম্যারাথন আছে সেটা একবার দেখে নেবে। এটা তোমাদের এখন দেখার দরকার নেই, এটা আমি এসএসসি এর জন্য করেছিলাম, এসএসসি সিজিএল সিএইচএসএল এর জন্য করেছিলাম, এটা এখন তোমাদের দেখার দরকার নেই। তোমরা আরেকটু নিচে আসলে এসএসসি এমটিএস এ অপূর্ব স্যারের এই যে ম্যারাথনটা আছে দেড় হাজার প্লাস ভোকাবুলারি, এটা ভালো করে দেখে নেবে। এবং এর সাথে তোমরা দেখে নেবে হচ্ছে আরেকটু নিচে গেলে এই যে এসএসসি এক্সাম আপডেটেড প্যাটার্নের যে কোশ্চেন, এই যে এসএসসি এমটিএস ফেজ থার্টিন এগারোটা প্রশ্ন আছে, জাস্ট এই এগারোটা ভিডিওর যে ক্লাসগুলো আছে সেইগুলো ভালো করে দেখে নেবে। এখানে এগারোটা ভিডিও, এখানে আটটা ভিডিও, টোটাল উনিশটা ভিডিও। জাস্ট এই উনিশটা ভিডিও দেখে নেবে, আর কিছু দরকার নেই।
ঠিক আছে ভাই আমার, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। যে ভাই বোনরা নতুন আছো, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠাবে, গ্রুপে জয়েন হয়ে যাবে এবং ডেসক্রিপশনে দেখবে আমার কমিউনিটি আছে, অবশ্যই সেই কমিউনিটিটা সবাই জয়েন করবে। আমি কমিউনিটিতে SSC MTS রিলেটেড গোটা একটা কোশ্চেন সেট আপলোড করেছি, ঠিক আছে? তোমরা কমিউনিটিতে জয়েন হয়ে, একটু পুরনো কিন্তু একটু স্ক্রল করে নিচে আসবে, এটা আমি দ্বাদশীর দিন আপলোড করেছিলাম, তো একটু স্ক্রল করে নিচে আসবে, তোমরা পেয়ে যাবে। সেখানে জিকে ম্যাথ এই দুটোই মেনলি কিন্তু আপলোড করা আছে। তো প্রত্যেকে আমার কমিউনিটিটা জয়েন করে নিও এবং যারা আমার গ্রুপে নেই সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিও, গ্রুপে জয়েন হয়ে যাবে। ভাই আমার, কেউ যদি নেক্সট ইয়ারের এসএসসির জন্য প্রস্তুতি নিতে চাও, welcome to S S C Supreme Kit. আমাদের অ্যাডমিশন এই সপ্তাহে ক্লোজ হবে, গত মাসে ক্লোজ হয়ে যাওয়ার কথা ছিল, বাট পুজোর জন্যই এক্সটেন্ড করা হয়েছে, এই সপ্তাহে ক্লোজ হবে। এবং এই ব্যাচটা না হচ্ছে ভাই মহাপ্যাক টাইপের ব্যাচ। তোমরা রেলের পরীক্ষা অনেকে দাও, এসএসসির পরীক্ষা অনেকে দাও, পিএসসির পরীক্ষা অনেকে দাও, তাহলে এত কিছুর পরীক্ষা যদি তুমি দাও তাহলে কটা ব্যাচ কিনবে ভাই? দু হাজার তিন হাজার করে এক একটা অ্যাডমিশন ফি বা দেড় হাজার করে এক একটা অ্যাডমিশন ফি, তিনটে করলে তো এখানেই চার হাজার টাকা হয়ে গেল, চার হাজার পাঁচশো। এতগুলো এক্সাম তুমি একবারে কভার করতে পারবে এই SSC MTS, এই তোমার এসএসসি সুপ্রিম কিট ব্যাচে। Not only that, এই যে ব্যাচটা আছে না ভাই, এই ব্যাচটায় কিন্তু তুমি আরেকটা জিনিস পাবে ভাই, যে কোনো পরীক্ষার আগে একটা করে প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হয়ে যাবে। গতবারের SSC MTS এর বা এসএসসি সুপ্রিম কিটে যখন SSC MTS হয়েছিল তার আগে এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ, সিএইচএসএল এর আগে সিএইচএসএল প্র্যাকটিস ব্যাচ, এই নেক্সট যখন সিএইচএসএল টিয়ার টু আসবে তার আগে C H S L tier two practice batch ফ্রিতে অ্যাড হয়ে যাবে। এটা একটা মহাপ্যাক টাইপের ব্যাচ ভাই, যেখানে তুমি বুক কিট থেকে শুরু করে সমস্ত কিছু পাবে। ঠিক আছে ভাই, যদি অ্যাডমিশন নিতে চাও একবার আমাকে জানিও, কারণ অ্যাডমিশন ক্লোজ হলো বলে। বাকি প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কঠিন সময় নিজেকে যতটা গুছিয়ে রাখতে পারবে ততটাই পরে ফল পাবে। তো ভাই মোটিভেশন, আমাদের কোনো যোগ্যতা নেই তোমাদের মোটিভেশন দেওয়ার। তোমার বেস্ট মোটিভেশন হচ্ছে তোমার পারিবারিক অবস্থা, তোমার বাবা মার হাসি। তো সেইটুকুর জন্য ভালো করে খাটো ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, ভালো থেকো। এবং তোমাদের সাথে তো খুব তাড়াতাড়ি আবার ফ্রি এর ক্লাসে দেখা হবে। আসছি ভাই সকল, টাটা।